কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জ্বলে তলোয়ারের মতো ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছো লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বর্ষতা ভগ্ন নি রুগ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি কত ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকেই তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ কতলাঞ্ছনা খাটুনে গিয়েছে লেখকের হাতে ধূমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অস্ত্র তাই তো ফসল ফলাই বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু নেই কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আর কত দিন ঘর্ষণে ঘর্ষণে হবে খেই আর কত মৌন মুখ শব্দহীন দিধান্বিত বুকে কালীর কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর দুঃসহ দিন দুর্বার যাক এ কলঙ্ক মুছে যাক কাজ কাজ করো কাজ মজুর দেখোনি তুমি এ কলম দেখোনি বেকার বিদ্রোহ দেখোনি তুমি রক্তে কিছু পাওনি শেকার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেকে লেখাই শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শান্তিহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস একটি পয়সাই কেনা হে কলম তুমি কৃতদাস। তাই যত লেখ তত পরিশ্রম এসে হয় জড় কলম আজ দল বেঁধে ধর্মঘট কর লেখক স্তম্ভিত হোক ক্যারানীরা ছেড়ে দিক হাঁপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষেই আর কালো কালি নয় রক্তেয়াজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এঁটে হে কলম আনু দিকে দিকে